এক নম্বর দেখইন, আপনে খাব দেখরা, আপনারে জিন্নাতে সাতায়। আমরা প্রত্যেকেই যাই বাড়ি, বাড়িত যাই নি? প্রত্যেকে বাড়িত গিয়াও তো ঘুমাই, বাড়িত গিয়া ঘুমাই। রাইত ঘুমাইতে সময় রুমর দরজাটা লাগাই, হাত দি লাগাই, কেউ আর হাত দিও লাগাই না, পাও দি টেক্কা মারি দরজা লাগাই। আছে নি না আছে না? দরজা লাগাইতে সময় পাও দি টেক্কা মারি দরজা লাগাই, কিন্তু আপনে হাত দি দরজা লাগাইতা এবং বিসমিল্লাহ কইয়া দরজাটা লাগাইতা। যদি বিসমিল্লাহ কইয়া আপনে দরজা লাগাইতা পারেন, তাইলে আপনার রুম বা আপনার ঘর বা আপনার বাড়ি প্রোটেক্টেড অইগেলো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এরপরে দেখউক্কা আরেকটা আমল, যে আমল আমরা অনেকেই গাফিল। গেলাম বাড়ির দোকান থাকি, গিয়াও কাপড় খুলিয়া বিছনাত পড়ি গেলাম। বিছনা ঝাড়া যেটা, বিছনা ঝাড়াটা সুন্নত। বিছনা ঝাড়া কিতা? সুন্নত। এবং এটার উপকারিতার মাঝে লেখছইন যে বিছনার মাঝে অনেক ময়লা থাকতে পারে, এই ময়লা থাকি আপনে বেমার আজার থাকি বাঁচতা এবং অনেক মন্দ জিন্নাতর উপদ্রব থাকতে পারে। আপনে যখন বিছনা পরিষ্কার করবা, পরিষ্কার পরিচ্ছন্নতারে মন্দ জিন্নাত যেগুলা, এগুলা অপছন্দ করে, যে কারণে আপনার বিছনা ঝাড়ি লওয়ার কারণে সব মন্দ জিন্নাতর উপদ্রব থাকলে, ময়লা ফালাইয়া থাকলে এগুলো পরিষ্কার অই যাইবো এবং হে হরিয়া যাইবো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এরপরে দেখউক্কা আরেকটা আমল অইলো অতি শর্টকাট। আমরা রুমো যাই, বিছনাত পড়ি যাই, বিছনা ঝাড়ি না, বিছনার নিচটা দেখা, বিছনার নিচ যেটা, বিছনার তল যেটা, এটা দেখা সুন্নত। কিছু থাকুক বা না থাকুক, এটা দেখা সুন্নত। সুবহানাল্লাহ কইতা নানি? আপনে, আমি, আমরা, আমি সহকারে আমরা কয়জনে দেখি? আমরা কয়জনে দেখি? আমরা দেখি না, এগুলা থাকি আমরা গাফিল। অনেক অনেক গুরুত্বপূর্ণ আমল অকল আছে। এই গুরুত্বপূর্ণ আমলগুলা যদি আমরা করি, বিসমিল্লাহ কই আমরা দরজা লাগাইতাম পারতাম নায় নি? আজকে থাকি এই শিক্ষা আমরা এই মাহফিল থাকি অন্তত পক্ষে এই শিক্ষাটা নিতাম পারতাম নায় নি যে বিসমিল্লাহ কই আমার ঘরর দরজাটা লাগাইমু? ইনশাআল্লাহ পারতাম নায় নি? আমার বিছনা ঝাড়িয়া আমি বিসমিল্লাহ কইয়া বিছনা ঝাড়িয়া ঘুমাইমু, পারতাম নায় নি? বিছনার নিচটা আমি দেখিয়া ঘুমাইমু। ফায়দা আপনার অইবো, আমার অইতো না। আমার হয়তো যদি আমার কথার কারণে আপনে আমল করেন, আমি সওয়াবর ভাগিদার অইমু। কিন্তু আপনে মন্দ জিন্নাতর আক্রমণ থাকি যদি আপনে না করইন, বরকত থাকি মহরুম অইবা, সওয়াব থাকি মহরুম অইবা, মন্দ জিন্নাতর আক্রমণও আপনে করতা পারইন। যে কারণে ভাই অকল, বাবা অকল, আউক্কা আমরা সবে মিলিয়া আমল করি। ঘরো গিয়া ঢুকতে সময় আপনে "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত" কইয়া হামাই যান। ফায়দা অইবো কিতা? যে সালামর কারণে আপনে সওয়াবর ভাগিদার অইবা, সালামর কারণে আল্লাহ তাআলা আপনার ঘরর মাঝে শান্তি, রহমত, বরকত নাজিল করিয়া দিবা। আর ঘরর ঘরআলা যেরা, এরার প্রতি তো ইয়া আহলাল বাইত, অর্থাৎ আপনার ঘরর যে মানুষ, এরারে আপনে সালাম দিছইন। যদি ঘর বন্ধও থাকে, আপনে তালা মারিয়া যাইন, ঘর খুলিয়া আপনে "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত" কইয়া ঢুকুন কেন? ফায়দা অইবো, কইবা ঘরো কেউ নাই, আমার সালামর জবাব কে দিব? সালামর জবাব দেনেওয়ালা আছে। ওই যে রাস্তাত বহুত জন আছইন, একজন আরেকজনে সালাম দেইন, আমরা কই যে, "ও চাচারে সালাম দিছি, বেটা জবাবই দেয় না, সালাম দি কিতা করতাম?" না, যদি এই ব্যক্তি আপনার সালামর জবাব দেইন না, ইচ্ছা করি তাইন গুনাগার অইবা, আর তান সালামর যে আমি যে সালাম দিলাম, আমার সালামর জবাবটা ফিরিস্তা অকলে দিবা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। খালি ঘরো আপনে যখন তালা খুলিয়া হামাইবা, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত" কইয়া ঢুকবা, ফায়দা কিতা অইবো জানইন নি?
ঘরো কেউ নাই, আপনে মনে কররা ঘরো কেউ নাই, ঘরো রহমতর ফিরিস্তা অকল আছইন, রহমতর ফিরিস্তা অকলে আপনার সালামর জবাব দিবা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারো দোয়া করবা, আল্লাহ তুমার বন্দার ঘরো শান্তি, সালাম শব্দর অর্থ কিতা? শান্তি, তুমার বন্দার ঘরো শান্তি নাজিল করো, রহমত বরকত নাজিল করো, সুবহানাল্লাহ। আরো একটা ফায়দা অইবো দেখউক্কা, অউ যে মন্দ জিন্নাত, আপনে যখন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত কইয়া ঢুকবা, ঢুকার পরে শান্তির দোয়া করবা, রহমতর দোয়া করবা যখন, তখন সময় মন্দ জিন্নাত সালামর কারণে আপনার ঘর থাকি বার অইয়া যাইবো। সুবহানাল্লাহ। ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আর আমরা যা আমল আলোচনা করলাম, আমি আপনারার গুজারিশ, অনুরোধ করিয়ার, জোরাত অনুরোধ যে আমরা এই সমস্ত মাহফিল খুব অল্প মানুষ অইলেও কোনো অসুবিধা নাই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যা জানো অন্যর কাছে পৌঁছাও। আমি চেষ্টা করলাম দুই চাইর কথা কইবার, যদি আপনারা আমল করতা পারইন, অউ যে বিসমিল্লাহ কইয়া দরজাটা লাগানি যদি আমল হয়, তাইলে আমার আওয়া সার্থক।